আসসালামু আলাইকুম সম্মানিত কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে মূলত একটি ভিন্ন ধরনের খাঁচা দেখাবো। এই খাঁচাটা হলো শোকিং এবং মুন্ডিয়ান কবুতরের জন্য। এই সাইজের এই বড় কবুতরগুলো মূলত অন্যান্য যে খাঁচাগুলো আছে ওইগুলোতে ব্রিডিং করতে পারে না, তার জন্য মূলত এই খাঁচাটা বালুর ট্রে সিস্টেম করা হয়েছে। মানে খাঁচার মধ্যে বালু দিবে, বালুর মধ্যে মূলত কবুতর থাকবে। আর ভিডিওর শুরুতেই আরেকটা কথা বলে রাখি, এই ধরনের খাঁচাগুলো মূলত আমাদের এখানে রেডিমেড খাঁচা পাওয়া যায় না, মানে রেডিমেড এগুলো আমাদের এখানে বানানো থাকে না। আমাদের চ্যানেলে আপনারা যতগুলো খাঁচার ভিডিওই দেখেন না কেন সবই মূলত কোনো না কোনো ভাইয়ের অর্ডারের মাধ্যমে বানানো খাঁচা। আমাদের এখানে শুধুমাত্র অর্ডারের খাঁচা বানানো হয়, রেডিমেড খাঁচা মূলত আমাদের এখানে পাওয়া যায় না। যার যেরকম প্রয়োজন হয় ওই সাইজ এবং ওই ম্যাটেরিয়াল দিয়ে বানাতে বললে আমরা মূলত ওইভাবে বানাই দিই। এবং এই খাঁচাগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি থানা পর্যায়ে। যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এটা যাবে হলো খুলনা পাইকগাছায়। যে ভাই এই খাঁচাটি অর্ডার দিয়েছিল উনি আমাদের কাছ থেকে সেম আরও দুইটি খাঁচা বানিয়ে নিয়েছে, একই সাইজ একই ডিজাইন সব কিছু এক। আমাদের চ্যানেল ভিজিট করলে খাঁচাটি ভিডিও দেখতে পেয়ে যাবেন। এই যে যেমন এখানে এই ট্রেটা দেখতে পাচ্ছেন, এই ট্রেটার মধ্যে মূলত বালু দেওয়া হবে এবং এই বালুর মধ্যে মূলত কবুতর থাকবে। কেউ যদি চান যে এরকম ট্রে এক্সট্রা বানিয়ে নেবেন সেটাও আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। যখন বালু ময়লা হয়ে যাবে তখন মূলত এটা বের করে বালু চেঞ্জ করে আবার খাঁচার মধ্যে দিয়ে রাখবে। কেউ যদি চান যে উন্নত মানের যে ফেন্সি মুরগি আছে, যেমন ব্রাহ্মা বা অন্যান্য জাতের যে উন্নত জাতের মুরগি আছে, যারা খাঁচার মধ্যে বালু দিয়ে অথবা ওই যে আপনাদের বাসায় লিটার বলে যেটাকে আমরা বসি বলি, ওই রকম ওইগুলো দিয়ে আপনারা ন্যাচারালভাবে খাঁচার মধ্যে পালন করতে চান, তারাও চাইলে মূলত এই ধরনের খাঁচাগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে। এই খাঁচাটার প্রতিতলায় সাইজ হলো মূলত দৈর্ঘ্য তিন ফিট অর্থাৎ ছত্রিশ ইঞ্চি এবং প্রস্থ হলো তিরিশ ইঞ্চি অর্থাৎ আড়াই ফিট, আর উচ্চতা হলো প্রতিতলায় দুই ফিট করে। এই খাঁচাটি বানানো হয়েছে মূলত সম্পূর্ণ দশ নম্বর তার দিয়ে। পায়া ফ্রেম দেওয়া হয়েছে থ্রি ফোর ইঞ্চি অ্যাঙ্গেল অর্থাৎ পৌনে এক ইঞ্চি অ্যাঙ্গেল। চারপাশে তারের গ্যাপ দেওয়া হয়েছে দুই ইঞ্চি এবং ফ্লোরে কোনো তার নাই, ফ্লোরে শুধু টেবিলটা বসার জন্য ওইটা সাপোর্ট দেওয়া হয়েছে। এগুলো কোনো রেডিমেড খাঁচা না, এগুলো আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানা দিয়ে থাকি। খাঁচাটা যে ভাই অর্ডার দিয়েছিল উনি আমাদেরকে যেভাবে বানাতে বলেছে আমরা মূলত ওইভাবেই বানিয়েছি। আপনাদের যেরকম প্রয়োজন সেক্ষেত্রে আপনারা ওইভাবে অর্ডার দিবেন, আমরা মূলত ওইভাবেই বানিয়ে দিব। সারা বাংলাদেশে এগুলো থানা পর্যায়ে ডেলিভারি দেওয়া হয়। আমাদের ঠিকানা হলো জুরাইন কমিশনার মোড়, কদমতলী, ঢাকা। এটা হলো মূলত যাত্রাবাড়ির পাশে।
অথবা কেউ যদি চান যে সরাসরি আমাদের কারখানায় ভিজিট করে এসে খাঁচা অর্ডার করবেন, সেটাও করতে পারবেন। ভিডিও লাস্টে অথবা ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের অফিসিয়াল ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে ফেসবুক অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন এবং সরাসরি ফোন কলের মাধ্যমে মূলত আমরা অর্ডার প্লেস করে থাকি। আমাদের এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে যে কোনো ধরনের খাঁচা বানা নিতে পারবেন। সেক্ষেত্রে মূলত দামটা আলোচনা সাপেক্ষে আপনাদের খাঁচা অনুযায়ী মূলত দামটা ধরা হয়। আর আমাদের এখানে মূলত কোনো হাট বাজারে খাঁচা পাওয়া যায় না। অনেক ভাই বলে হাট বাজারে তো দুইশো আড়াইশো টাকা করে খাঁচা পাওয়া যায়, তো আপনাদের এত দাম কেন? আসলে ওইসব খাঁচা এবং আমাদের খাঁচার কোয়ালিটি এক নয়। যারা নিয়মিত কবুতর পালেন বা লেনে যারা খাঁচাতে কবুতর পালন করেন তারা আসলে আমাদের খাঁচাগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি কীরকম বা হাট বাজারের খাঁচার থেকে কোনো পার্থক্য আছে কিনা। যে ভাইরা হাট বাজারে খাঁচা খুঁজছেন, হাট বাজারে নিম্নমানের খাঁচা আছে, যারা ওই ধরনের খাঁচা খুঁজছেন তারা দয়া করে আমাদেরকে কল বা মেসেজ দিবেন না, কারণ আমাদের এখানে কোনো হাট বাজারে খাঁচা পাওয়া যায় না, এখানে শুধুমাত্র অর্ডারের খাঁচা বানানো হয়।
আর এগুলো আমি আবারও বলছি, এই ধরনের খাঁচাগুলো আমাদের এখানে রেডিমেড পাওয়া যায় না, আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানাই দিয়ে থাকি। এটা মূলত ভিডিওতে বলার পরেও অনেক ভাই কল দিয়ে বলে, ভাই ওই যে ভিডিওতে খাঁচাটা দেখাইছিলেন ওইটা কি এখনও আছে নাকি? আসলে এগুলো আমাদের কাছে বানানো থাকে না, শুধুমাত্র অর্ডার দিলে বানানো হয়। যেমন এই খাঁচাটা এক ভাই অর্ডার দিয়েছিল, ওনার খাঁচাটা কমপ্লিট হয়েছে। কমপ্লিট হওয়ার আগে জাস্ট আমরা একটু ভিডিও করে আমাদের চ্যানেলে আপলোড করে আপনাদেরকে একটু দেখাই আপনারা খাঁচার কীরকম কবুতরের জন্য বা কীরকম পাখির জন্য কীরকম খাঁচা বানাবেন, এই জিনিসটা একটু ধারণা পাওয়ার জন্য।
এরকম নিত্য নতুন খাঁচার ভিডিও পেতে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।
তো আজকে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমি আসলে অত লং ভিডিও করি না, আপনাদের সময়ের কথা চিন্তা করে খুব সংক্ষেপে ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করি। তো এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।